কৃষ্ণের কথা অনুযায়ী কৃষ্ণ গীতাতে বলছেন, দশম অধ্যায় 26 নম্বর শ্লোকে বলছেন, অশ্বত্থ বৃক্ষানাম অসত্য সর্ববৃক্ষানাম, সমস্ত বৃক্ষের মধ্যে ভগবান বলছেন আমি হচ্ছে অশ্বত্থ বৃক্ষ। যদি আপনাদেরকে বলা হয় যাও অশ্বত্থ বৃক্ষ পূজা করো, সকাল সন্ধ্যে তুলসীতে জলদান করো, তুলসী পূজা করো, তখন আপনারাই বলবেন এই সাধুরা এই সব ভণ্ড, এসব কুসংস্কার। কারা বলবে? অন্য কমিউনিটির লোকেরা বলবে না, আমাদের এই হিন্দু সমাজের লোকেরাই বলবে এ কুসংস্কার। আর যখন খ্রিস্টানরা একটা গাছ লাগিয়ে, ক্রিসমাস লাগিয়ে, কি বা গাছ বলে ওটাকে, ক্রিসমাস ট্রি লাগিয়ে, টুনি বাল্ব লাগিয়ে সেখানে বসে থাকে, কে আসবে বলে? সেটা সায়েন্টিস্ট, সেটা সায়েন্স। অদ্ভুত না? আমরা আমাদের হিন্দু ধর্মের বিশ্বাস নেই, কিন্তু অন্য ধর্মের প্রতি বিশ্বাস রয়েছে। ওটা সায়েন্স। ক্রিসমাস ট্রিকে বাড়ির মধ্যে লাগিয়ে, তার মধ্যে টুনি বাল্ব লাগিয়ে হাত জোর করে বসে থাকা, সামওয়ান will come. আর যদি অসত্য বৃক্ষকে গিয়ে প্রার্থনা করতে বলা হয়, তুলসী বৃক্ষকে যদি জল প্রদান করতে বলা হয়, আরতি করতে বলা হয়, এসব কুসংস্কার। এই হচ্ছে আমাদের, আমি কেন বললাম জানেন? আমাদের স্ট্যাটাসটা বুঝিয়ে দিলাম যে আমরা কোথায় আছি, কোন পরিস্থিতিতে আছি আমরা। আগে নিজের ধর্মকে জানুন, পরধর্ম ভয়াবহ, উনি বলছে, আমি না। নিজের ধর্মকে আগে জানতে হবে। কৃষ্ণ গীতাতে বলছেন যে অসত্য বৃক্ষানাম সর্ববৃক্ষানাম, সমস্ত বৃক্ষের মধ্যে মানে গাছ, আমি হচ্ছি অসত্য বৃক্ষ নিজে। দেবর্ষিনাম চ নারদঃ, সমস্ত দেবর্ষিদের মধ্যে আমি হচ্ছি নারদ। গন্ধর্বানাম চিত্ররথঃ, গন্ধর্ব, গন্ধর্ব মানে জানেন? গন্ধর্ব মানে হচ্ছে যারা সঙ্গীতজ্ঞ, শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ গন্ধর্ব, তাদের মধ্যে শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞের মধ্যে হচ্ছে চিত্ররথ। এবং সিদ্ধিয়ানাম কে? কপিল মনু। কপিল মুনি হচ্ছেন, কপিল দেব নয় কিন্তু, ক্রিকেট প্লেয়ার না, কপিল মুনি। গঙ্গাসাগর যদি যে গিয়ে থাকেন তাহলে জানবেন ওখানে কপিল মুনির আশ্রম আছে। ওই কপিল মুনি হচ্ছেন সিদ্ধ ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ, এবং তাদের মধ্যে ভগবান বলছেন আমি নিজে। অ্যাকচুয়ালি কপিল মুনি, কপিল দেব হচ্ছেন ভগবানের অবতার। আমরা এইগুলো জানি না, এগুলো জানার চেষ্টাও করি না, এইগুলো আমার বাচ্চাদের জানাবো না। যদি একটা ব্যক্তি আমাদের বাড়ির সন্তান যদি জীব হত্যা ত্যাগ করে, স্বামী বিবেকানন্দ বলেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তো একটা ব্যক্তি আপনার বাড়ির সন্তান যদি জীবে প্রেম করতে শেখে, জীবকে হত্যা না করে যদি জীবে প্রেম করতে শেখে, সে যদি সমস্ত নেশা পরিত্যাগ করে, সে যদি অবৈধ মেলামেশা ত্যাগ করে, অবৈধ মেলামেশা জানেন মানে বিবাহ বহির্ভূত যে স্ত্রী বা অন্যের পুরুষের সঙ্গে সম্পর্ক, সেটাকে বলে বিবাহ বহির্ভূত সম্পর্ক, যেটাকে ইংলিশে বলে ইলিসিট রিলেশনশিপ, সেটা যদি ত্যাগ করে, আর যদি জুয়া তাস পাশা খেলে যদি অর্থ নষ্ট না করে, এই যে চারটে বললাম, চারটে পাপ যদি ত্যাগ করে, সে যদি একটা আদর্শ মানুষ হতে চায়, আমাদের বাড়ির বাবা মা কি বলে জানেন? এ সোশ্যাল না, এ সামাজিক না। কিন্তু রকে বসে যদি আড্ডা মারে, রকে বসে যদি মদ পান করে, সিগারেট ফোকে, বড়দের সম্মান না করে, বলে ঠিক আছে, আমার পোলাটা বাবা পোলাপান হচ্ছে একদম খুব সুন্দর আদর্শবান হয়েছে, একদম সোশ্যাল, পুরো সমাজের সঙ্গে মিশে গিয়েছে। আমি সব জায়গায় বলে থাকি, দেখবেন আজকে দিনে আদিম যুগের মানুষ, আমি এখনো গীতাতেই প্রবেশ করিনি, আদিম যুগের মানুষরা নিজেদের সভ্যকে, নিজেদের লজ্জাকে নিবারণ করার জন্য কি করত? কি করত? প্রথমে তারা কি করেছিল? প্রথমে বস্ত্র ধারণ করতো না, প্রথমে গাছের ছালকে কেটে কেটে নিজেদের শরীরকে আবৃত করতো, রাইট? পড়েছেন তো ইতিহাসে? হ্যাঁ, একটু রেসপন্স করুন। তারপরে কি করেছিল? পাতা দিয়ে সেলাই করে করে বা কাঁটা দিয়ে গেথে গেথে সেটাকে আবৃত করত। তারপরে কি করলো? পশু হত্যা করে, যখন একটু বুদ্ধি হলো, ধীরে ধীরে বুদ্ধি হচ্ছে, তাই তো? যখন পশু হত্যা করে তারপরে কি করলো? তারা তাদের চামড়াকে দিয়ে নিজেদেরকে আবৃত করলো। তারপরে পোশাক তৈরি হলো, সুন্দর করে মায়েরা আমাদের শাড়ি ধারণ করতেন, মায়ের যে মমতা, স্নেহ, ভালোবাসা শাড়ির আঁচলে থাকতো। আর আজকের দিনে কি হয়েছে বলুন তো? আজকে যত মানুষ নিজের শরীরকে দেখাতে পারবে, তুমি হচ্ছে তত হাই ক্লাসের মানুষ। তুমি যদি আগেকার দিনে মানুষ যত গরিব হতো তারা ছেঁড়া পড়তো, এখনকার দিনে যত বড় লোক, যত হাই ক্লাসে বিলং করে, তত দেখবেন ছেঁড়া জিন্স পরে ঘুরে বেড়াবে। পরে কি না? আমি কিন্তু বাস্তব বলছি, আমি কিন্তু কোনো মিথ্যা বলছি। আপনারা বেশি দেখবেন, আমরা তো বাইরে যাই না, কিন্তু আমরা দেখেছি মায়াপুরেও আসে এরকম কিছু কিছু ফাটা জিনিসকে কি বলে এটা? হ্যাঁ, এ তো অনেক কিছু জানে দেখছি, ওই জন্য সামনে বসছে না। এখন আমরা আমাদের শরীরকে অনাবৃত করতে চাই, তবেই আমি হচ্ছি শ্রেষ্ঠ। তাহলে আপনি বলুন, আদিম যুগের মানুষরা তারা বুদ্ধিকে উন্নতি করতে করতে ধীরে ধীরে নিজের শরীরকে আবৃত করত, আর এখনকার যুগের মানুষ চেষ্টা করছে নিজের শরীরকে কিভাবে অনাবৃত করবে। তাহলে আমরা উন্নতি করছি না অবনতি করছি? আমি শুধু একটা জিনিস আপনাদেরকে তুলে ধরলাম, আর কিছু না। নিজের সংস্কৃতিকে আঁকড়ে ধরুন। প্রভুপাদ, ISKCON প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ যখন আমেরিকাতে গিয়েছিলেন 1965-এ, ওনার বয়স ছিল তখন 70 বছর।
তিনি যখন আমেরিকাতে প্রচার করতে গিয়েছিলেন তখন গিয়ে দেখলেন যে কাদেরকে প্রচার করব। তারা খাবার যা খায় সবসময় মাংস ভক্ষণ করে, যখন জল পান করা হয় তখন তারা মদ্যপান করে, রাস্তার মধ্যে ওপেন যৌন সঙ্গ করে। এদেরকে কি করে আমি, এরা সম্পূর্ণ কমপ্লিট হিপিজ। তখন হিপিজ মিশন চলছিল 1965, 66। কিন্তু প্রভুপাদ তাদেরকে এমন কৃপা করলেন, ধীরে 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 তারা সমস্ত তাদের কু অভ্যাসগুলো পরিত্যাগ করে তারা কৃষ্ণ ভক্ত হলেন, তাদের সমস্ত খারাপ অভ্যাসগুলোকে পরিত্যাগ করলেন। সেই জন্য প্রভুপাদ এক জায়গায় মেনশন করছেন প্রভু তার গ্রন্থের মধ্যে যে American they were hippies but they are trying to become happy like Indian, but we are Indian, we are happy with our culture, but we are trying to hippies like American. বর্তমান যুগে তাই দেখুন, আমেরিকার লোকেরা এখানে এসে মায়াপুরে, not only America, সারা ওয়ার্ল্ডের এমন কোনো দেশ নেই যেখানে ইসকনের মন্দির নেই, যেখানে প্রভুপাদ তার সেনাপতিদের পাঠায়নি, এমন কোনো দেশ নেই। 850-র ওপর টেম্পল রয়েছে আমাদের সারা পৃথিবীতে। তারা পাশ্চাত্য দেশের মানুষ এখানে এসে ভোর 3:30-র সময় উঠে স্নান করে তারা শরীর সুন্দর করে শাড়ি পরে, শাখা পরছে, সিঁদুর পরছে, তিলক পরছে, তারা জপমালা নিয়ে ভগবানের মন্দিরে আরতি করতে আসছে। আর আমাদের দেশের মানুষরা 25শে ডিসেম্বর 1 জানুয়ারি সারা রাত ঘুরে উদ্দণ্ড ডিজে বাজিয়ে নৃত্য করে আর কি কি সব পান করে নেশাগ্রস্ত হয়ে বমি করে পড়ে থাকছে। যেটা আমি বলছিলাম যে ওরা যেটা করতো সেটা আমরা করছি, আর আমরা যেটা করতাম সেটা ওরা করছে। তাই আমাদের বিনীত অনুরোধ, ইসকনের পক্ষ থেকে আপনাদের বিনীত অনুরোধ, দয়া করে আমাদের সংস্কৃতিকে জানুন, আমাদের শাস্ত্র গ্রন্থকে জানুন। আপনাকে আমাদের মতো মহাপ্রভু কাটিং করে মস্তক মুন্ডন করে ধামে আসতে হবে না, মঠে যোগদান করতে হবে না, আপনি বাড়িতে থাকুন। মঠে এলেই যে ভক্তি করতে হবে পারবেন তা নয়, বাড়িতে থেকেও ভক্তি করতে পারবেন। আমাদের মায়াপুরে মাত্র 7000 ভক্ত থাকে, সারা পৃথিবীতে আমাদের কয়েক কোটি ভক্ত রয়েছে। তারা কোথায় থাকে? সব বাড়িতে থাকে। তারা তাদের জব করে, বিজনেস করে, তাদের যা কার্যকলাপ তারা প্রত্যেক দিন করে, তাদের যেটা কর্তব্য কর্ম সেটা প্রত্যেক দিন করছে, কিন্তু তার সাথে সাথে নিজেদেরকে একটা আদর্শ মানুষ রূপে তৈরি করছে, যেটা আপনাদেরকে প্রভুপাদ তার গ্রন্থের মধ্যে পরিষ্কার বিশ্লেষণ করে গেছে যে আমাদের এগুলো করা কর্তব্য। একটা আদর্শ মনুষ্য তার কর্তব্য হচ্ছে যে এই নিয়মগুলো পালন করা।